একটি রহস্যময় রাতে এক কোটিপতি চুপি চুপি নিজের নৌকরানির পিছু নিয়েছিলেন এবং যে গোপন সত্যটা তার চোখের সামনে উন্মোচিত হয়েছিল তা তার হৃদয়কে কাঁদিয়ে ছেড়েছিল। এই ব্যাগগুলোতে কি আছে? স্যার, এগুলোতে কিছু নেই, দয়া করে আমাকে যেতে দিন। তুমি কি আমার জীবনসঙ্গিনী হয়ে আমার সাথে থাকবে? একটি প্রাসাদোপম অট্টালিকার দেওয়ালের পিছনে লুকিয়েছিল এমন একটা সত্য যা একজন অহংকারী কোটিপতির পুরো দুনিয়া নাড়িয়ে দিয়েছিল। কোটিপতির নিজের সাধারণ নৌকরানির ওপর সন্দেহ হয়েছিল যে সে বাড়ি থেকে চুরি করছে, কিন্তু যখন সে তার পিছু নিয়েছিল তখন সে এমন একটা রহস্যের মুখোমুখি হয়েছিল যা তার রুহকে ঝাঁকুনি দিয়েছিল। আসলে সেই পুরনো ধ্বংসস্তূপে এমন কি ছিল যা একজন কোটিপতির চিন্তাভাবনা এবং জীবনের দিকটা চিরকালের জন্য বদলে দিয়েছিল? বন্ধুরা, এই হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পের পুরো সত্যটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। কলকাতার সবচেয়ে উঁচু এবং প্রভাবশালী পাহাড় আলিপুরে অবস্থিত রায় ম্যানারের দরজা খুললেই ধনিত্বের এক আলাদা খুশবু আসত। এখানকার দেওয়ালে মহার্ঘ পেন্টিংস ছিল এবং মেঝেতে ইটালিয়ান মার্বেল এত চকচক করত যে মানুষ নিজের মুখ দেখে নিতে পারত। এই সাম্রাজ্যের একমাত্র উত্তরাধিকারী ছিলেন অর্জুন রায়। অর্জুন এমন একজন মানুষ ছিলেন যার কাছে সময়ই ছিল টাকা। তার এক ইশারায় কোটি কোটি টাকার ডিল হতো এবং তার চোখে এমন একটা কঠোরতা ছিল যে বড় বড় ব্যবসায়ী টাইকুনরা তার সামনে কথা বলার আগে দুবার ভাবত। অর্জুনের দুনিয়া খুব ছোট ছিল, তার ব্যবসা, তার ল্যাপটপ এবং তার নিজের একাকিত্ব। তার মনে হতো যে দুনিয়ার প্রতিটি জিনিস কেনা যায় এবং প্রতিটি মানুষের একটা দাম আছে। তার জীবনে প্রভাব প্রতিপত্তি তো অনেক ছিল, কিন্তু শান্তি এবং আবেগের জন্য কোনো জায়গা ছিল না। কিন্তু এই আলিশান হাভেলির এক কোণে এমন একজন ব্যক্তি থাকত যাকে অর্জুন তিন বছর ধরে কখনো গভীরভাবে দেখেননি। সে ছিল সরস্বতী। সরস্বতী অর্জুনের বাড়িতে পরিষ্কারের কাজ করত। সে সকালে সূর্য ওঠার আগে আসত এবং রাত হওয়ার আগে অদৃশ্য হয়ে যেত। সে সবসময় একটা পুরনো এবং জায়গায় জায়গায় ছেঁড়া সালোয়ার কামিজ পরত, যার রং রোদে এবং বারবার ধোয়ার কারণে ফিকে হয়ে গিয়েছিল। তার দোপাট্টা সবসময় তার মাথায় বা কাঁধে সাদাসিধেভাবে জড়ানো থাকত। তার পায়ে রাবারের একটা সাধারণ চপ্পল ছিল যা হাঁটার সময় চটচট শব্দ করত। অর্জুনের কাছে সরস্বতী শুধু একটা চলমান যন্ত্রের মতো ছিল, যার কাজ ছিল বাড়ি নিখুঁত রাখা। সরস্বতী কখনো কারো সাথে কথা বলতো না, কখনো গসিপ করত না এবং কখনো কোনো জিনিসের অভিযোগ করত না। তার নীরবতা এবং তার সাধারণ পোশাকে এক অদ্ভুত মর্যাদা ছিল যা অর্জুন কখনো গভীরভাবে অনুভব করেননি। শুরুতে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে অর্জুন একটা জিনিস লক্ষ্য করেছিলেন। সরস্বতী প্রতি সন্ধ্যায় ঠিক পাঁচটা পঁয়তাল্লিশে কাজ ছেড়ে চলে যাওয়ার তাড়াহুড়ো করত।
অর্জুনের শৃঙ্খলার নিয়ম খুব কঠোর ছিল এবং তাকে এটা খারাপ লাগতে শুরু করেছিল যে কেউ তার বাড়ি থেকে এত তাড়াতাড়ি কিভাবে যেতে পারে। এক সন্ধ্যায় যখন অর্জুন অফিস থেকে একটু আগে বাড়ি ফিরেছিলেন, তিনি দেখেছিলেন যে সরস্বতী রান্নাঘরের পিছনের দরজা দিয়ে বেরোচ্ছে। তার কাঁধে দুটো বড় নাইলনের থলে ঝুলছিল। সে বারবার পিছনে ফিরে দেখছিল, যেন ভয় পাচ্ছে কেউ তাকে দেখে না ফেলে। তার মুখে এক অদ্ভুত উদ্বেগ এবং এক লুকানো উজ্জ্বলতা ছিল, যা প্রথমবার অর্জুনের দৃষ্টি আকর্ষণ করেছিল। তার ছেঁড়া সালোয়ারের পল্লা হাওয়ায় লহরা ছিল, যা তার দারিদ্র্য প্রকাশ করছিল। কিন্তু তার চোখে অন্য একটা গল্প ছিল। অর্জুনের মনে সন্দেহের বীজ অঙ্কুরিত হতে শুরু করেছিল। এ কি আমার বাড়ি থেকে কিছু চুরি করছে, তিনি ভেবেছিলেন। তার মনে হয়েছিল যে হয়তো সে মূল্যবান জিনিস ওই থলেগুলোতে লুকিয়ে নিয়ে যাচ্ছে। অর্জুনের প্রতারণার প্রতি কঠোর ঘৃণা ছিল, কিন্তু তার ভিতরে এক অজানা কৌতূহলও ছিল যা তাকে সরস্বতীর দিকে টানছিল।
তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি নিজেই এর সত্যতা জানবেন। যেই সরস্বতী গেটের দিকে এগিয়েছিল, অর্জুনের কঠোর এবং ভারী কণ্ঠস্বর গুঞ্জিত হয়েছিল, সরস্বতী, রুকো। সরস্বতীর পুরো শরীর কেঁপে উঠেছিল। সে ধীরে মুখ ফিরিয়ে দেখেছিল। তার চোখে এক অদ্ভুত ভয় ছিল, কিন্তু সেই ভয়ের পিছনে এক গভীর নির্দোষতা ছিল, যা অর্জুনের রাগকে এক মুহূর্তের জন্য কমিয়ে দিয়েছিল। অর্জুন দ্রুত পায়ে তার কাছে এসেছিলেন। তার ছায়া সরস্বতীর ছোট কদের উপর ভারী পড়ছিল। স্যার, আপনি এত আগে চলে এসেছেন? সরস্বতীর কণ্ঠস্বর ধীর এবং কাঁপা ছিল। অর্জুন তার কথার উত্তর দেননি। তার দৃষ্টি সোজা ওই দুটো থলের উপর স্থির ছিল। এই ব্যাগগুলোতে কি আছে সরস্বতী? তিনি ঠান্ডা স্বরে জিজ্ঞাসা করেছিলেন। সরস্বতী থলেগুলোকে নিজের পিছনে লুকানোর চেষ্টা করেছিল। কিছু না স্যার, শুধু কিছু পুরনো জিনিস। অর্জুনের সন্দেহ এখন বিশ্বাসে পরিণত হয়েছিল। পুরনো জিনিস না, আমার বাড়ির কোনো মূল্যবান জিনিস। ব্যাগ এখানে রাখো এবং আমাকে দেখাও। অর্জুনের স্বর এখন আরও কঠোর হয়ে গিয়েছিল, কিন্তু তার চোখে সরস্বতীর প্রতি এক অদ্ভুত আকর্ষণও জেগে উঠছিল। তিনি জানতে চাইছিলেন যে এই ছেঁড়া পুরনো সালোয়ারে থাকা সাধারণ মহিলা কী রহস্য লুকিয়ে রেখেছে। সরস্বতী কিছু বলেনি, শুধু নিজের মুঠো বেঁধেছিল। সেই মুহূর্তে অর্জুনের মনে হয়েছিল যে সে কিছু খুব বড় লুকিয়ে রেখেছে। ঠিক আছে, অর্জুন পিছিয়ে গিয়ে বলেছিলেন, আজ তুমি যাও, কিন্তু মনে রেখো সরস্বতী, রায় ম্যানার থেকে কিছু বাইরে গেলে তার খবর আমার কাছে আসে। সরস্বতী দ্রুত মুখ ফিরিয়েছিল এবং একটা শব্দ না বলে গেটের বাইরে দৌড়ে গিয়েছিল। অর্জুন তাকে যেতে দেখছিলেন। তার চোখে এখন শুধু সন্দেহা ছিল না, বরং এমন একটা অস্থিরতা ছিল যা তিনি বছরের পর বছর অনুভব করেননি। তিনি বুঝে গিয়েছিলেন যে সরস্বতীর সেই পুরনো ঝোলায় কোনো চুরির মাল নয়, বরং তার এই আলিশান দুনিয়া থেকে খুব আলাদা কোনো রহস্য আছে।
পরের দিন অর্জুনের মাথায় শুধু একটা কথাই ঘুরছিল, তিনি সেই নাইলনের থলের সত্যটা জেনে ছাড়বেন। তিনি তার অফিসের সব মিটিং বাতিল করে দিয়েছিলেন। সন্ধে পাঁচটা তিরিশ বাজতেই অর্জুন তার কোটি কোটি টাকার রোলস রয়েসকে গ্যারেজে রেখে দিয়েছিলেন। তিনি একটা সাধারণ ধুলোমাখা এসইউভি বের করেছিলেন, যা বছরের পর বছর ব্যবহার হয়নি। নিজের পরিচয় লুকানোর জন্য তিনি একটা সাধারণ কালো টি শার্ট, গাঢ় রঙের টুপি এবং কালো চশমা পরে নিয়েছিলেন। তিনি নিজের হাভেলির গেট থেকে কিছুটা দূরে রাস্তার ধারে লুকিয়ে অপেক্ষা করতে শুরু করেছিলেন। ঠিক পাঁচটা পঞ্চাশে সরস্বতী গেট থেকে বেরিয়েছিল। তার হাঁটার ধরন আজ আরও দ্রুত ছিল। তার কাঁধে সেই দুটো ভারী থলে ছিল এবং হাওয়ায় তার ছেঁড়া পুরনো সালোয়ারের পল্লা ক্লান্ত পাখির ডানার মতো ফরফর করছিল। অর্জুন গাড়ি স্টার্ট করেছিলেন এবং ধীর গতিতে তার পিছু নিতে শুরু করেছিলেন। সরস্বতী কোনো ট্যাক্সি বা রিকশা নেয়নি, সে পায়ে হেঁটেই সরু গলিতে মোড় নিচ্ছিল। অর্জুন অবাক হয়েছিলেন যে এই রোগা পাতলা মেয়েটা এত ভারী বোঝা নিয়ে এত দ্রুত কিভাবে হাঁটতে পারে। শহরের ঝলমলে আলো ধীরে ধীরে পিছনে ছুটে যাচ্ছিল। এখন রাস্তাগুলো খোয়া ভাঙা হতে শুরু করেছিল। অর্জুন এমন জায়গায় পৌঁছে গিয়েছিলেন যেখানে কলকাতার উঁচু টাওয়ার নয়, বরং একে অপরের সাথে লাগানো ঝুপড়ি এবং পুরনো ভেঙে পড়া বাড়ি ছিল। সরস্বতী একটা খুব পুরনো ভবনের সামনে থেমেছিল। অর্জুন তার গাড়ি কিছুটা দূরে পার্ক করেছিলেন এবং লুকিয়ে তার পিছনে গিয়েছিলেন। তিনি দেখেছিলেন যে সরস্বতী একটা বড় ঘরের ভিতরে ঢুকেছে। অর্জুন জানালার একটা ছোট ফুটো দিয়ে ভিতরে উঁকি দিয়েছিলেন। যে দৃশ্য তিনি দেখেছিলেন তা তার হুঁশ উড়িয়ে দিয়েছিল। ভিতরে কাঠের বেঞ্চে অনেক প্রাপ্তবয়স্ক বসেছিল, সবজি বিক্রেতা মহিলা, মজুর এবং অনেক বৃদ্ধ। সরস্বতী সেখানে ঝাড়ু দিচ্ছিল না, বরং হাতে চক নিয়ে ব্ল্যাকবোর্ডে লিখছিল। সে তার থলে খুলেছিল এবং তাতে থেকে পেন্সিল, নোটবুক এবং অর্জুনের বাড়ি থেকে আনা বেঁচে যাওয়া খাবার বের করেছিল। সে খাবার নিজে খায়নি, বরং বড় ভালোবাসায় সেই ক্ষুধার্ত বৃদ্ধদের মধ্যে বিতরণ করেছিল।
অর্জুন দেখেছিলেন যে সেই ছেঁড়া পুরনো কাপড়ে থাকা মেয়েটা এখন একজন শিক্ষকের মতো উজ্জ্বল হয়ে উঠেছে। তার কণ্ঠস্বরে একটা অধিকার ছিল, একটা মর্যাদা ছিল। সে এক একজন ছাত্রের কাছে যাচ্ছিল, কারো হাত ধরে অক্ষর লেখা শেখাচ্ছিল, আবার কাউকে ওষুধের প্রেসক্রিপশন পড়তে বোঝাচ্ছিল। মনে রেখো, সরস্বতীর কণ্ঠস্বর জানালা দিয়ে বাইরে অর্জুন পর্যন্ত পৌঁছেছিল। পড়া শুধু অক্ষর জানা নয়, এটা নিজের সম্মান রক্ষা করা। যতক্ষণ না তোমরা পড়তে শিখবে, দুনিয়া তোমাদের নিচু দেখাবে। অর্জুন জানালার বাইরে স্তব্ধ হয়ে গিয়েছিলেন। যাকে তিনি একটা সাধারণ নৌকরানি ভেবেছিলেন, সে তো সমাজের সেই অন্ধকার মুছে ফেলছিল যা অর্জুন কখনো অনুভবই করেননি। সরস্বতীর মুখে সেই শান্তি এবং হাসি ছিল যা অর্জুন তার আলিশান বাংলোর কোনো কোণে দেখেননি। অর্জুন প্রথমবার নিজের স্যুট, নিজের গাড়ি এবং নিজের অহংকারের জন্য লজ্জাবোধ করেছিলেন। তিনি কোটি কোটি টাকা উপার্জন করতেন, কিন্তু সরস্বতীর মতো বড় হৃদয় এবং উদ্দেশ্য তার কাছে ছিল না। তিনি সেখানেই দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে বসে পড়েছিলেন এবং সরস্বতীকে দেখছিলেন। তার মনে সরস্বতীর প্রতি যে সন্দেহ ছিল তা এখন এক অদ্ভুত সম্মানে পরিণত হচ্ছিল। তার মনে হচ্ছিল সরস্বতীর সেই ছেঁড়া সালোয়ার এখন আর দারিদ্র্যের চিহ্ন নয়, বরং তার নিঃস্বার্থ ত্যাগের পদক।
অর্জুন অনুভব করেছিলেন যে এই সাধারণ মেয়েটি তার হৃদয়ের সেই অংশ স্পর্শ করেছে যা তিনি বছরের পর বছর পাথর করে রেখেছিলেন। সেই রাতে অর্জুন বাড়ি ফেরার পথে পুরোপুরি বদলে গিয়েছিলেন। তিনি জেনে গিয়েছিলেন যে সরস্বতীর সেই পুরনো থলেতে কোনো চুরির মাল নয়, বরং একটা পুরো প্রজন্মের স্বপ্নবন্দী ছিল। পরের সকালে যখন অর্জুন রায় ম্যানারের সিঁড়ি থেকে নিচে নেমেছিলেন, তখন তার চোখ সরস্বতীকে খুঁজছিল। সরস্বতী সবসময়ের মতো রান্নাঘরের কোণে বাড়িয়ে সবজি কাটছিল। তার সেই ছেঁড়া পুরনো সালোয়ার কামিজ এবং মাথায় সাদাসিধেভাবে জড়ানো দোপাট্টা আজ অর্জুনের কাছে খুব আলাদা লাগছিল। অর্জুন তার কাছে গিয়ে কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু ঠিক তখনই তার ফোন বেজে উঠেছিল। আজ রায়ম্যানারে শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী এবং অর্জুনের বিদেশি পার্টনারদের জন্য একটা ভব্য লাঞ্চ পার্টি রাখা হয়েছিল। অর্জুনকে নিজের আবেগ দমন করে আবার সেই কঠোর ব্যবসায়ী টাইকুনের মুখোশ পড়তে হয়েছিল। দুপুর হতে না হতেই ম্যানর অতিথিতে ভরে গিয়েছিল। চারদিকে রেশমি পর্দার সরসর শব্দ এবং মহার্ঘ পারফিউমের গন্ধ। অর্জুনের ব্যবসায়িক পার্টনার মিস্টার বোস তার স্ত্রী এবং কিছু প্রভাবশালী বন্ধুদের সাথে লিভিং রুমে বসে বড় বড় কথা বলছিলেন। সরস্বতী সাদা এপ্রন পরে মাথা নিচু করে অতিথিদের জল এবং স্টার্টার পরিবেশন করছিল। হঠাৎ মিস্টার বোসের স্ত্রী, যিনি নিজের ধনিত্বের অহংকারে ডুবেছিলেন, তার হাত লেগে গিয়েছিল এবং সরস্বতীর হাত থেকে জলের গ্লাস ছুটে তার মহার্ঘ ডিজাইনার গাউনে পড়ে গিয়েছিল। পুরো হলে স্তব্ধতা নেমে এসেছিল। মিস্টার বোসের স্ত্রী চিৎকার করেছিলেন, তোমার সাহস কি করে হলো? তোমার কি শিক্ষা নেই? সরস্বতী কাঁপতে কাঁপতে বলেছিল, মাফ করবেন ম্যাম সাহেব, আমার পা পিছলে গিয়েছিল। কিন্তু বোসের স্ত্রীর রাগ শান্ত হয়নি। তিনি সরস্বতীর ছেঁড়া পুরনো সালোয়ারের দিকে ইঙ্গিত করে সবার সামনে তার মজা উড়াতে শুরু করেছিলেন। অর্জুন, তুমি তোমার বাড়িতে কি ধরনের নোংরা নৌকরানি রেখেছ? এর কাপড় দেখো, জায়গায় জায়গায় ছেঁড়া। এমন লোকেরা তোমার বাড়ির হাওয়া নষ্ট করে। একে এক্ষুনি বাইরে বের করো, নইলে আমরা এখানে এক মুহূর্তও থাকব না। সেখানে দাঁড়ানো বাকি ধনী অতিথিরাও চাপা স্বরে হাসতে শুরু করেছিল। কেউ সরস্বতীর ছেঁড়া কাপড়ের মজা উড়াচ্ছিল, আবার কেউ তার দারিদ্র্যের। সরস্বতীর চোখে জল এসেছিল। সে অপমানের ভারে নুয়ে পড়েছিল। অর্জুন, যিনি এতক্ষণ দূরে দাঁড়িয়ে সব দেখছিলেন, ধীরে ধীরে সমাবেশের মাঝখানে এসেছিলেন। সবার মুখে একটা হাসি ছিল। তারা ভেবেছিলেন যে অর্জুন এখন সরস্বতীকে অপমান করে বাড়ি থেকে বের করে দেবেন। অর্জুন সরস্বতীর কাছে গিয়ে থেমেছিলেন।
তিনি সরস্বতীর চোখে তাকিয়েছিলেন, সেই চোখ যা কাল সেই ধ্বংসস্তূপে আশার আলো বিতরণ করছিল। অর্জুন বোসের স্ত্রীর দিকে মুখ ফিরিয়ে তাকিয়েছিলেন। তার কণ্ঠস্বর আজ আগের চেয়ে অনেক বেশি ঠান্ডা এবং ভারী ছিল। মিস্টার বোস, আপনার স্ত্রী একদম ঠিক বলেছেন, সরস্বতী এই বাড়ির জন্য ঠিক নয়। অতিথিরা খুশি হয়েছিল, কিন্তু অর্জুন কথা চালিয়ে গিয়েছিলেন, কারণ এই বাড়ির দেওয়ালগুলো সরস্বতীর চরিত্রের সামনে খুব ছোট। আপনি যে ছেঁড়া পুরনো কাপড়ের মজা উড়াচ্ছেন, সেটা সেই হোলির যাত্রা করেছে যেখানে যাওয়ার সাহস আপনাদের মতো লোকের নেই। আপনি যে নোংরা কথা বলছেন, সেটা এর কাপড়ে নয়, আপনাদের চিন্তায়।
পুরো হলে মৃত্যুর মতো স্তব্ধতা নেমে এসেছিল। অর্জুন সরস্বতীর হাত থেকে ট্রে নিয়েছিলেন এবং সেটা পাশের টেবিলে রেখে দিয়েছিলেন। তিনি সবার সামনে সরস্বতীর কাঁধে হাত রেখেছিলেন। এটা শুধু একটা সমর্থন ছিল না, বরং একটা অধিকার ছিল। এই মহিলাকে আপনারা নকরানি বলছেন, সে সেই লোকদের অক্ষর শেখায় যাদের আমরা মানুষই গণ্য করি না। যদি সরস্বতী এই বাড়ির শোভা না বাড়ায়, তাহলে হয়তো এই বাড়ির শোভা বাড়ানোর আমারও আর দরকার নেই। লাঞ্চ শেষ হয়েছিল। আপনারা সবাই এখন আমার বাড়ি থেকে যেতে পারেন। যখন সব অতিথি লজ্জায় চলে গিয়েছিল, তখন অর্জুন সরস্বতীর দিকে ফিরেছিলেন। সরস্বতী ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। অর্জুন ধীরে বলেছিলেন, সরস্বতী, এখন কান্না বন্ধ করো। কাল থেকে তুমি এখানে ঝাড়ু তুলবে না। কাল থেকে তুমি রায় ফাউন্ডেশনের প্রধান হিসেবে নিজের প্রতিষ্ঠান চালাবে। সরস্বতী অবাক হয়ে অর্জুনকে দেখেছিল। অর্জুনের চোখে যে ভালোবাসা এবং সম্মান ছিল, সেটা সরস্বতীর সব পুরনো ক্ষত ভরিয়ে দিয়েছিল। অর্জুন বুঝে গিয়েছিলেন যে তার সরস্বতীর প্রতি শুধু সহানুভূতি নয়, বরং এক গভীর অনুরাগ হয়ে গিয়েছে। পরের কয়েক সপ্তাহ রায়ম্যানরের জন্য পুরোপুরি বদলে গিয়েছিল। অর্জুন তার হাভেলির একটা বড় অংশকে রায় ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ে পরিণত করেছিলেন। সরস্বতী এখন আর রান্নাঘরে সবজি কাটত না, বরং অর্জুনের সাথে বড় বড় মানচিত্র এবং ফাইল নিয়ে কাজ করত। অর্জুন তার জন্য শহরের সেরা রিসোর্স জোগাড় করেছিলেন, যাতে সেই ছোট অফিসের ঘরকে একটা বিশাল প্রতিষ্ঠানে পরিণত করা যায়। কিন্তু অর্জুন একটা জিনিস লক্ষ্য করেছিলেন, সরস্বতী আজও সেই ছেঁড়া পুরনো সালোয়ার কামিজ পরত। অর্জুন তার জন্য অনেক মহার্ঘ স্যুট এবং শাড়ি আনিয়েছিলেন, কিন্তু সরস্বতী সেগুলো স্পর্শই করেনি। এক সন্ধ্যায় যখন অফিসের কাজ শেষ হয়ে গিয়েছিল, অর্জুন সরস্বতীকে তার স্টাডি রুমে ডেকেছিলেন। সরস্বতী জানালার কাছে দাঁড়িয়ে বাইরে ডুবতে থাকা সূর্য দেখছিল। অর্জুন তার কাছে গিয়ে ধীরে জিজ্ঞাসা করেছিলেন, সরস্বতী, আমি তোমার জন্য এত কাপড় আনিয়েছি, তুমি তার মধ্যে একটাও পরনি, কি সেগুলো তোমার পছন্দ হয়নি? সরস্বতী মুখ ফিরিয়েছিল। তার চোখে এক অদ্ভুত গভীরতা ছিল। সে নিজের ছেঁড়া সালোয়ারের পল্লা স্পর্শ করে বলেছিল, স্যার, এই কাপড়গুলো আমাকে মনে করিয়ে দেয় যে আমি কোথা থেকে এসেছি। এগুলো আমাকে মনে করিয়ে দেয় যে বাইরে হাজার হাজার লোক আজও এই অবস্থায় আছে। যদি আমি রেশম পরে নিই, তাহলে হয়তো আমি সেই লোকদের যন্ত্রণা ভুলে যাব যাদের জন্য আমি লড়াই করছি। অর্জুন নিশ্চুপ হয়ে গিয়েছিলেন। তিনি এতদিন শুধু সেই মহিলাদের দেখেছিলেন যারা গয়না এবং ব্র্যান্ডেড কাপড়ের জন্য পাগল, কিন্তু তার সামনে দাঁড়ানো এই মেয়েটি সাদাসিদেত্বের এমন এক হিমালয় ছিল যাকে নাড়ানো অসম্ভব। অর্জুন ধীরে তার হাত ধরেছিলেন। এটা প্রথমবার যখন তিনি তাকে স্পর্শ করেছিলেন। সরস্বতীর শরীর কেঁপে উঠেছিল, কিন্তু সে হাত সরায়নি। সরস্বতী, অর্জুনের কণ্ঠস্বরে এক অদ্ভুত নরমতা ছিল, তুমি আমাকে শুধু মানবতা নয় শেখাওনি, তুমি আমাকে বাঁচতে শিখিয়েছ। আমার ধনদৌলত, আমার নাম, এসব তোমার এই ছেঁড়া পোশাকের সামনে তুচ্ছ। আমার ভয় লাগে যে কোথাও তুমি তোমার এই মহত্ব নিয়ে আমার থেকে দূরে চলে না যাও। সরস্বতী উপরে তাকিয়েছিল। অর্জুনের চোখে যে ভালোবাসা এবং তৃষ্ণা ছিল, সেটা সরস্বতীর হৃদয়ে ধুকপুকানি বাড়িয়ে দিয়েছিল।
সে কখনো স্বপ্নেও ভাবেনি যে অর্জুন রায়ের মতো মানুষ তার প্রতি এমন আবেগ রাখবে।
স্যার, আমি তো একটা ছায়া, সে ফিসফিস করে বলেছিল। না সরস্বতী, অর্জুন দৃঢ়তার সাথে বলেছিলেন, তুমি আমার ছায়া নাও, তুমি আমার আলো। তুমি ছাড়া এই রায় ম্যানার আবার একটা পাথরের বাড়ি হয়ে যাবে। সেই রাতে দুজনে ঘণ্টার পর ঘণ্টা কথা বলেছিল। সরস্বতী বলেছিল যে কিভাবে সে নিজের পড়াশুনো ছেড়ে অন্যদের স্বপ্ন বাঁচানোর সিদ্ধান্ত নিয়েছিল। অর্জুন তাকে শুনছিলেন এবং অনুভব করছিলেন যে তিনি সরস্বতীর ভালোবাসায় পুরোপুরি ডুবে গিয়েছেন। অর্জুন বুঝে গিয়েছিলেন যে তাকে এখন জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে হবে। তিনি সরস্বতীকে শুধু নিজের পার্টনার নয়, বরং নিজের জীবনের অংশ বানাতে চাইছিলেন। তিনি ঠিক করে ফেলেছিলেন যে তিনি দুনিয়ার সামনে সরস্বতীর অস্তিত্বকে সেই মর্যাদা দেবেন যা কেউ কল্পনাও করেনি। হাভেলির সেই রাত একটা নতুন সম্পর্কের সাক্ষী হয়েছিল, এমন একটা সম্পর্ক যা সামাজিক মর্যাদা থেকে নয়, বরং রু থেকে জড়িত ছিল। সময়ের চাকা ঘুরেছিল এবং এক বছরের মধ্যেই রায় ফাউন্ডেশন শহরের চেহারা বদলে দিয়েছিল। অর্জুনের সম্পদ এবং সরস্বতীর অটুট নিষ্ঠা মিলে পঞ্চাশটিরও বেশি সাক্ষরতা কেন্দ্র গড়ে তুলেছিল। যে শহর কখনো সরস্বতীকে একটা সাধারণ নৌকরানী হিসেবে দেখেছিল, আজ সেই শহরই তাকে সাক্ষরতার মশাল নামে চিনত। আজ এই সাফল্যের উৎসব ছিল। শহরের সবচেয়ে বড় অডিটোরিয়ামে আয়োজিত ন্যাশনাল আইকন অফ চেঞ্জ অনুষ্ঠান হল হাজার হাজার লোকের ভিড়ে ঠাসা ছিল। সামনের সারিতে অর্জুন রায় বসেছিলেন, যার চোখে আজ সেই গর্ব ছিল যা হয়তো তিনি জীবনের সবচেয়ে বড় ব্যবসায়িক ডিল জিতেও অনুভব করেননি। তার পাশে সেই মজুর, মাছ ধরা লোক এবং বৃদ্ধরা বসেছিলেন, যারা সরস্বতীর সেই পুরনো ধ্বংসস্তূপের ঘরে প্রথম অ লিখতে শিখেছিল। যখন সরস্বতীর নাম ডাকা হয়েছিল, তখন পুরো হল করতালির গর্জনে কেঁপে উঠেছিল। সরস্বতী মঞ্চে উঠেছিল। সে আজও সেই সাদা ক্রিম রঙের সুতির শাড়ি পরেছিল, কিন্তু তার মুখে সেই আত্মবিশ্বাস ছিল যা কোনো মহারানীর মুখেও হয় না। সে মাইক ধরেছিল এবং নিজের কণ্ঠস্বরে সবাইকে মুগ্ধ করে দিয়েছিল। যখন আমি ছোট ছিলাম, তখন আমার মনে হতো যে ধনী লোকেরা মহলে থাকে এবং আমরার মতো লোকেরা শুধু তাদের ছায়া পরিষ্কার করার জন্য জন্মেছে। কিন্তু অর্জুন সাহেব আমাকে আমার অস্তিত্ব ফিরিয়ে দিয়েছেন। তিনি আমাকে উপলব্ধি করিয়েছেন যে ঝাড়ু ধরা হাতও কলম ধরে ইতিহাস বদলাতে পারে। আজ এই পুরস্কার আমার নয়, সেই হাজার হাজার অঙ্গুটা ছাপ লোকদের, যারা নিজেদের লজ্জা ত্যাগ করে আজ হাতে বই তুলেছে। মঞ্চ থেকে নেমে আসতেই অর্জুন তার স্বাগত জানিয়েছিলেন এবং ধীরে বলেছিলেন, সরস্বতী, আজ রায় সাম্রাজ্যের নাম তোমার সাথে যুক্ত হয়ে অমর হয়ে গিয়েছে। অনুষ্ঠানের পর অর্জুন এবং সরস্বতী সেই পুরনো বস্তির নতুন কেন্দ্রের ছাদে একা দাঁড়িয়েছিলেন, যেখান থেকে সব শুরু হয়েছিল। সামনে কলকাতার ঝলমলে আলো ছিল। অর্জুন দেখেছিলেন যে সরস্বতীর দৃষ্টি এখনও নিচে মাঠে পড়া শিশুদের ওপর। অর্জুন অনুভব করেছিলেন যে তার কাছে দুনিয়ার প্রতিটি ধনদৌলত আছে, কিন্তু সরস্বতী ছাড়া সেই দৌলত বেইমানি। তার সরস্বতীর প্রতি ভালোবাসা তার রূপের জন্য নয়, বরং তার সেই আদর্শের জন্য হয়েছিল যা অর্জুনকে একজন ভালো মানুষ বানিয়েছিল।
অর্জুন ধীরে সরস্বতীর হাত নিজের হাতে নিয়েছিলেন। সরস্বতী চমকে উঠেছিল, কিন্তু হাত সরায়নি। অর্জুন তার চোখে তাকিয়ে খুব গম্ভীরভাবে বলেছিলেন, সরস্বতী, তুমি হাজার হাজার লোকের জীবন বদলে দিয়েছ, কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন তুমি আমার ভিতরে এনেছ। আমি এখন এই মিশন এবং আমার জীবন তোমার ছাড়া এগিয়ে নিয়ে যেতে চাই না। তুমি কি এই মিশনে চিরকালের জন্য আমার সঙ্গী হবে? তুমি কি রায়ম্যানারের মালকিন নয়, বরং আমার জীবনসঙ্গিনী হয়ে আমার সাথে থাকবে? সরস্বতীর চোখে জল এসেছিল। সে অর্জুনের হাতে নিজের পাকড় মজবুত করেছিল এবং ধীরে হেসে হ্যাঁ বলেছিল। এটা শুধু দুজন মানুষের মিলন ছিল না, বরং এটা ধনী এবং গরিবের মধ্যে ভেদের অবসান ছিল। সূর্য ডুবছিল এবং আকাশ কমলা আলয় ভরা ছিল। অর্জুন জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি পরবর্তী মিশনের জন্য প্রস্তুত? সরস্বতী নিজের কলম পকেট থেকে বের করে বলেছিল, যতক্ষণ না শেষ মানুষটা নিজের নাম লিখতে শিখবে, সরস্বতী শান্তিতে বসবে না। দুজনে একসাথে কেন্দ্রের সিঁড়ি ভাঙতে শুরু করেছিল। পিছনে ফিরে দেখলে কলকাতার আলো এখন আর মহল থেকে নয়, বরং সেই ছোট ছোট স্কুলের জানালা থেকে আসছিল, যেগুলো সরস্বতী আলোকিত করেছিল। গল্পটা এই বার্তার সাথে শেষ হয় যে মানুষের আসল পরিচয় তার কাজ থেকে নয়, তার নেক নিয়ত থেকে হয়। আলো ছড়ানো শুধু ধনীদের কাজ নয়, বরং প্রতিটি সেই মানুষের কর্তব্য যার কাছে একটা ছোট দিয়া আছে। বন্ধুরা, তোমাদের এই গল্পটা কেমন লাগল? নিজের মতামত আমাদের কমেন্টে অবশ্যই জানাও। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করো এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, তুমি এই ভিডিওটা কোথা থেকে দেখছ, নিজের প্রিয় গ্রাম বা শহরের নামও কমেন্টে অবশ্যই লেখো। এমনই আরও হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প শোনার জন্য আমাদের চ্যানেল Story Hub Bangla কে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের গল্পে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।